নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছ ভাজার একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মুচমুচে মাছ ভাজা। মাছ ভাজা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি ছ পিস কাতলা মাছের পেটি। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। ফিশ ফ্রাইয়ের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। নিয়েছি সামান্য পরিমাণে পেঁয়াজ, স্বাদ অনুযায়ী কাঁচা পাকা লঙ্কা, সাত আট কোয়া রসুন, এক টুকরো আদা, ধনে পাতা। এর একটা পেস্ট তৈরি করে নেব।
আমাদের আমাদের কোনো ক্ষমতা নেই।
জল ছাড়াই মশলা আমি বেটে নিয়েছি, একেবারে মিহি করে বাটার প্রয়োজন নেই।
আর কোনোদিন হবে বলে মনে হয় না, হয়নি।
দু তিনবার ঘুরিয়ে নিয়েছি।
হ্যাঁ, না, ও ওই দিন আসা যায় কখনো বাড়ি ছেড়ে বলেন তো? হ্যাঁ, বাড়ি এসে ঠিক আছে, আমি আগে পরে যাবো, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। হুম, কিন্তু ওই দিন হবে ওই দিন হবে না, বাড়ি তো বাড়ি বাড়িতে হয়তো দুপুরে দিতে হবে।
মশলা বেশ ভালো করে মাছে মেখে নেব।
হ্যাঁ, সে দিয়ে ওই দিন আসা যায় সন্ধ্যাবেলা ওরা সেই।
আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী রেড চিলি পাউডার, এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি। এক চিমটি গরম মশলা পাউডার। আর দিয়ে দেব কাঁচা সরষের তেল।
এবার অ্যাড করব এক চামচ বেসন। এই মাছ ভাজায় খুব বেশি বেসনের প্রয়োজন নেই, এক চামচ ব্যবহার করলেই হয়ে যাবে, যাতে এই মশলাটা পুরোটাই বেশ ভালো করে মাছের গায়ে লেগে থাকে। তার জন্য আমি এক চামচ মতো বেসনের ব্যবহার করলাম। মাছ ভাজা তৈরি করার জন্য বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। অবশ্যই সর্ষের তেল তৈরি করলে ভালো হবে, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও ভাজতে পারেন, ডিপ ফ্রাইও করতে পারেন। হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছি। মাছ ভাজবো মিডিয়াম ফ্লেমে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। কখনোই হাইতে ভাজবেন না, ওপরে ভাজা হয়ে যাবে। এই মশলা থাকার জন্য পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে, ভেতরে কাঁচা থেকে যাবে। ফিশ ফ্রাই থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করে দিয়েছে। এইভাবে একবার হলেও ফিশ ফ্রাই তৈরি করবেন, আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। উল্টে পাল্টে দুটো সাইড লালচে করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। এইভাবে আমি মাঝে মধ্যে তৈরি করে থাকি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
মাছের ঝোল বা ঝাল আমরা রোজই তৈরি করে থাকি, তবে একবার হলেও এভাবে মাছ ভাজা বানাবেন আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দুবারে মাছ আমি ভেজে নিয়েছি। মাছ ভাজা রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি আমি কাতলা মাছের পেটি দিয়ে ট্রাই করলাম। আপনারা ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন, রুই মাছের পেটি দিয়েও ট্রাই করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।